বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ বলছেন, তখন দক্ষিণেশ্বরে থাকতে ঠাকুরের ঘরের মেঝে বড় মশারির ভেতর শীতকালে সকলে শুতাম।
वङ्मनौति गोचरं च नेति नेति भावितम्। नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
শোবার সময় ঠাকুর এসে দেখাতেন কেমন করে শুতে হয়।
आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम् शाहुशिष्टकामदं महिषुभारहारकम्।
বলতেন, চিত হয়ে বুকের ওপরে মায়ের ধ্যান করতে করতে ঘুমোলে সুস্বপ্ন হয়। এরকম সব চিন্তা করতে হয়। কখনো গ্রীষ্মের সময় বাইরে পূর্বের বারান্দায় শুতাম, মশা টশা গ্রাহ্য করতাম না।
सद्मरूपतप्तकं युगे युगे च दर्शितम्।
মহারাজকে মাঝে মাঝে বাড়ি যাবার জন্য বলতেন ঠাকুর।
नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
উনি মহারাজকে গোপালভাবে দেখতেন। মহারাজ না থাকলে ঠাকুরের খুব কষ্ট হতো।
सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणम् ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम्।
একদিন রাত্রি একটার সময় বারান্দায় এসে আমাকে বললেন, ওরে, একটু গোপাল নাম আমায় শোনাতে পারিস? আমি প্রায় এক ঘন্টা তাই করলাম।
भावषट्कहीनरूपमित्तसत्तमद्धयम्।
কোনো কোনো দিন দুপুর রাত্রে কাউকে না পেলে দারোয়ানকে ডাকিয়ে রাম নাম শুনতেন।
वङ्मनौति गोचरं च नेति नेति भावितम्।
আমরা দেখেছি ঠাকুরের ঘুম এত অল্প ছিল যে এক ঘন্টা দু ঘন্টা হলো তো ঢের।
तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम् शाहुशिष्टकामदं महिषुभारहारकम्।
বেশিরভাগ সময় তিনি সমাধিতে মগ্ন থাকতেন আর বাকি সময়টা ভাবে কাটাতেন। রাত্রে ভাবগুলো ঘনীভূত হতো। সারা রাত তিনি মায়ের নাম বা হরিনাম করে কাটিয়ে দিতেন।
सद्मरूपतप्तकं युगे युगे च दर्शितम्।
আমরা যখনই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে রাত্রে থাকতাম, আমাদের খুব ভয় হতো।
तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
তার একদম ঘুম নেই। আমাদের ঘুম ভাঙলেই শুনতে পেতাম তিনি ভাবে মত্ত হয়ে মায়ের সঙ্গে কথা বলছেন।
सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणम्।
ঘরের মধ্যে পায়চারি করতে করতে তিনি অস্পষ্টভাবে বিড়বিড় করতেন।
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम्।
কখনো তিনি রাত দুপুরে আমাদের ডাকতেন, হ্যাঁ রে, তোরা কি এখানে ঘুমাতে এসেছিস?
भावषट्कहीनरूपमित्तसत्तमद्धयम्।
সারা রাত যদি ঘুমিয়ে কাটিয়ে দিবি তো ভগবানকে ডাকবি কখন?
वङ्मनौति गोचरं च नेति नेति भावितम्।
ঠাকুরের গলার শব্দ পেলেই আমরা ধড়মড় করে উঠে ধ্যান করতে বসতাম।
तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
কোনো কোনো দিন আবার কীর্তন করতে শুরু করে দিতেন, সঙ্গে খোল করতাল বাজত, আমরাও তাতে যোগ দিতাম।
आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम् शाहुशिष्टकामदं महिषुभारहारकम्।
তিনি বেশিরভাগই নাম কীর্তন করতেন আর মাঝে মাঝে নিজেই আখর দিতেন।
सद्मरूपतप्तकं युगे युगे च दर्शितम्।
কখনো বা ভাবাবেশে নাচতেন। আহা, কি মনোহর নৃত্য!
तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
সে সময় যেন অন্য লোক, তাকে চেনা যেত না। সে যে কী ভাব তা বলে বোঝাবার না। তার কণ্ঠস্বর খুব মিষ্টি ছিল।
सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणम्।
অমন মধুর কণ্ঠ আর কারোর শুনিনি।
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम्।
ওইসব সকাল পর্যন্ত চলত। সকলেই মাতোয়ারা হয়ে যেত। কেবল নাম গান যেন বৈকুণ্ঠ ধাম।
भावषट्कहीनरूपमित्तसत्तमद्धयम्। वङ्मनौति गोचरं च नेति नेति भावितम्।
কী আনন্দই না তার কাছে আমরা ছিলাম।
ঠাকুরকে দেখেছি জন্মাষ্টমীর দিনে ভাব সমাধি কি বাড়াবাড়ি না হতো। তিনি নিজে চেষ্টা করেও সামলাতে পারতেন না। তার মনের গতি ছিল উচ্চ দিকে। নেহাত জোর করে নামিয়ে রাখতেন বই তো নয়। জগতের কল্যাণের জন্য মা তার মন একটু আধটু নামিয়ে রাখতেন। আহা, সে কি দৃশ্য! এত ভাব হতো যে আর তখন কথাবার্তা বলতে পারতেন না। সে কি প্রেম! দরদর করে অশ্রু যেন ধারা বয়ে যাচ্ছে। এমন প্রেমাশ্রুপাত আর কারো কখনো দেখিনি। কথামৃতে কোথাও কোথাও তার একটু আধটু বর্ণনা আছে, আর সে কি বর্ণনা করা যায়? যে দেখেছে সেই দেখেছে। ভাব সমাধি এসব তো তার নিত্যকার ব্যাপার ছিল। মাস্টারমশাই তো আর রোজ যেতে পারতেন না। শনি শনিবার রবিবার বা কোনো ছুটির দিন দেখে তার কাছে যেতেন বা তার সাথে অন্য কোথাও দেখা হতো। তিনি নিজে যা দেখতেন তাই লিখে রাখবার চেষ্টা করেছিলেন। ঠাকুরকে দেখেছি তিনি নির্বিকল্প সমাধি থেকে মন যখন একটু নেমেছে তখন বেশ ভাবাবেশে রয়েছেন। তখন সে অবস্থা বর্ণনা করবার চেষ্টা করতেন, কিন্তু পারতেন না। শেষটায় বলতেন, আমার তো ইচ্ছা হয় যে সকলকে বলি, কিন্তু পারি নে, কে যেন আমার মুখ চেপে ধরে। একদিন এক প্রসিদ্ধ গায়ক ঠাকুরকে শিব বিষয়ক গান শোনাচ্ছিলেন। দু একটি গান শুনে ঠাকুর একেবারে সমাধিমগ্ন। এরূপ গভীর সমাধি আমরা পূর্বে কখনো দেখিনি। তার মুখ লাল হয়ে গেল এবং এক দৈবভাবে তিনি শিহরিত হতে লাগলেন। তার আকৃতি অস্বাভাবিক বিরাট বলে মনে হলো। তার দেহের লোম খাড়া হয়ে উঠল। সে দৃশ্যের বর্ণনা কেমন করে দেব? অনেকক্ষণ কেটে গেল, তবু তার মন কিছুতেই নামে না। যতক্ষণ গান চলতে থাকলো সবাই বিস্ময়ে হতবাক হয়ে রইল। আমরা পূর্বে কখনো ঠাকুরকে সমাধি অবস্থায় এরূপ বিরাট আকার ধারণ করতে দেখিনি। অনেকক্ষণ পরে ঠাকুর হঠাৎ উহ উহ করে উঠলেন, যেন ভিতরে এক অসহ্য যন্ত্রণা বোধ করছিলেন। অতি কষ্টে তিনি বললেন, শক্তি গা। তাই গায়ককে মায়ের গান গাইতে বলা হলো এবং সেই গান অবলম্বনে ঠাকুরের মন ক্রমে নির্বিকল্প ভূমি থেকে নেমে এলো। পরে তিনি বলেছিলেন যে সেদিন তার মন এত গভীর সমাধিতে মগ্ন হয়েছিল যে তাকে নামিয়ে আনতে ঠাকুরকে অনেক বেগ পেতে হয়েছিল।
ঠাকুর নির্বিকল্প সমাধি অবস্থায় বেশিক্ষণ থাকতে থাকতে চাইতেন না। তিনি এসেছিলেন জগতের কল্যাণের জন্য। নির্বিকল্প অবস্থায় থাকলে তার পক্ষে এই কাজ করা সম্ভব হতো না। তাই তিনি ভক্ত সঙ্গে ভক্তিভাব আশ্রয় করেই থাকতে চাইতেন। শিবের ধ্যান হল নির্বিকল্প অবস্থা। শ্রীরামকৃষ্ণের মনে স্বাভাবিক গতি ছিল নির্বিকল্প অবস্থার অভিমুখে। তাই তিনি মনকে নিচে আনার জন্য কতগুলো তুচ্ছ বাসনা পোষণ করতেন। তার সব কিছুই ছিল তুলনাহীন। ঠাকুরকে দেখেছি তিনি শিব মন্ত্র স্তোত্র সবটা শুনতে পারতেন না, একটা দুটো শ্লোক শুনেই সমাধিস্থ হয়ে পড়তেন। আবার তিনি কখনো নিজে শ্লোক পড়তে পড়তে কেঁদে ফেলতেন আর কেঁদে কেঁদে বলতেন, তোমার তত্ত্ব কে বুঝবে প্রভু, কেবল তোমার শ্রীপাদপদ্মে আমার শ্রদ্ধা ভক্তি দাও, তাকে কে জানবে। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।